উড়ে গেছে গায়ে, একদম সেই রকম। হ্যাঁ, এরকম হাততালি দাও সবাই, হাততালি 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 হাততালি। রেডি?
আমার নাম চার্লি।
সেরা খালি, সেরা খালি, সেরা খালি কিন্তু স্টার্ট দেখা যায়, দেখেননি? হ্যাঁ, আরে ভাই, হ্যাঁ সেরকম। কি হলো? একেবারে উঠা লাগবো। হ্যাঁ, ওটা লাগবো, ওটা লাগবো। হ্যাঁ, আপনি না করলেন যে আমার নাম হেই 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 সারা খালি, ওটা লাগবে কিন্তু।
পারা না।
হ্যাঁ হ্যাঁ, উঠেন।
আরে
সেরকম কিন্তু ওটা লাগবো। টাইম কিন্তু আনলিমিটেড টাইম দিছি, হয়ে গেলে গেল হাফ সিঙ্গেল। টাইম কিন্তু শেষের দিকে পড়ছে। হ্যাঁ, সবাই সারা গেলে জোরে একটা হাততালি দাও। হ্যাঁ, ওটা লাগবো, ওটা লাগবো।
নাম কি তেরা গালি তাও উড়ায় না।
এই একটু একটু সাহস নেন, সাহস নেন, সাহস নেন। কি করতেন?
তেরা গালি।
তারা খালি তোর সাহস দেন, কিভাবে করে নেন আপনি? এই যে এরম এরম যে করেন, আবার করেন আবার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এবার কিন্তু উঠবো। হ্যাঁ, এবার কিন্তু উঠা লাগবো। এই তো উঠছে বাড়াই। হ্যাঁ, আপনি জিরাই নেন। এরপরে যদি কে না উঠা হারে ফিরে রাউন্ডে আপনি খেলার দুম দিছাইছেন। এরপরে তোর নাম কি?
সাকিব হোসেন।
সাকিব হোসেন।
ও
একটু সাহস নাও, দে এই বগলে এসে, বগলে এসে, এনে এসে। হ্যাঁ, সাহস, হ্যাঁ, সাহস নাও।
হ্যাঁ ইয়ো উঠবো আমি।
হ্যাঁ, উঠবো বলে সাকিব হোসেন কিন্তু। হ্যাঁ, একটা হাত তালি দাও সাকিব হোসেন নাকি সবাই। সেই রকম। হ্যাঁ, এই তো উঠছে। হ্যাঁ, সাকিব হোসেন ওটা লাগবে কিন্তু। হ্যাঁ,
একটা খেলাম।
হ্যাঁ সাহস না, সাহস না, এইরকম করে। হ্যাঁ এই যে এই যে, হ্যাঁ এই তো ওটা লাগবো। হাসলে তো শক্তি পাবেন না, হাসা যাবো না, হাসলে শক্তি পাওয়া যাবো না।
বাচ্চা বাচ্চা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ সেরকম। সাকিব হোসেন, টাইম কিন্তু শেষের দিকে,
শেষ।
শেষ বুঝতে গেছে।
বিশ লেগেছে গা।
আচ্ছা সাকিব হোসেনের টাইম শেষ। নেক্সট যদি ফিরা রাউন্ডে তোমাকে দেওয়া হবে, আর চারজনের ভিতরে যদি আর না পারে। হ্যাঁ তোমার নাম কি? দেখি তোমার শক্তি কিভাবে নেবা। এই গো এই গো, রেডি, টাইম স্টার্ট। হ্যাঁ ওটা লাগবে কিন্তু। হ্যাঁ সেই রকম। হাতল দাও, হাতল দাও, হাতল দাও, হাতল দাও। হ্যাঁ ওটা লাগবে, ওটা লাগবে, ওটা ওটা দূর দে, দূর দে। হ্যাঁ
এবার দিছে তেল দিছে না।
ওটা লাগবে, ওটা লাগবে সেরকম।
আর রবি সিংহ দেখলো রে, ভালো করে দেখ।
আর যে ওটা আরবো তার জন্য কিন্তু আকর্ষণীয় পুরস্কার রাখছি আমরা, ফার্স্ট প্রাইজ।
রবি সিংহ খাওয়া নাই, খাই খাবার দে।
হ্যাঁ কো লাভ দে, লাভ দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, ওটা লাগবো, দৌড় দে। এই যে তুই উঠলি তো উঠাই হাল্লা। হ্যাঁ
সিরান বাদ দে উড়া। খাওয়া না।
হ্যাঁ কেওড়া তো লাগবে, কেওড়া। হ্যাঁ তুমি কিন্তু পারো নাই। আচ্ছা তোমরা তিনজন এক সাইডে। তোমার না এ নাও, তোমার নাম কি? মাকমাদুল। পারবো তো? সেরকম কিভাবে সাহস না, যদি সাহস না। হ্যাঁ হ্যাঁ রেডি রেডি তো তুমি? হুইসেল মারা লগে লগে কিন্তু। হ্যাঁ ধর দাও, হাত তালি দাও, হাত তালি, হাত তালি, আমি হাত তালি, হাত তালি দাও, হাত তালি দাও। মাকমাদুল কিন্তু উঠছে, এই তো উড়ে গেছে গা। সেই রকম।
হ্যাঁ উঠছে মাকমাদুল, উঠা লাগবো, একটু উঠাই দে। হ্যাঁ উঠছে, হ্যাঁ উঠছে, আর জোরে। হ্যাঁ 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 উঠো উঠো, ঠিক আছে। হ্যাঁ দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে এসে। হ্যাঁ মাকমাদুল দৌড় দিয়ে উঠা লাগবো। এটা সাহস না, একটু সাহস না, এবার একটু সাহস না, এই তো বাকরা শক্তি আনো, সাহস না। হ্যাঁ একদম উঠা লাগবো।
ও দাম না বড়ে
উঠা হলে তুমি ফাঁস হলে তোমার জন্য আকর্ষণীয় পুরস্কার রাখছি, সেই বড় পুরস্কার।
মারো ধরে।
হ্যাঁ তোমার নাম কি?
জবের আলম।
জবের আলম। পারবা তো তুমি?
হ্যাঁ।
সেই রকম এ সাহস দাও দেখি আমাকে সাহস না। হ্যাঁ রেডি? সেই রকম হাততালি দাও সবাই। হাততালি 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 হাততালি। হ্যাঁ সেই রকম সেই রকম। জবের আলম কিন্তু উঠে গেছে গারবো। সেই রকম। হ্যাঁ ওটা লাগবো, উঠছে বেলুন ব্যাক করা লাগবো। না না জবের, এইদিকে এইদিকে, তুমি কিভাবে করে উঠলা? কিভাবে উঠলা তুমি? তো সেই রকম তুমি উঠে গেছো। আচ্ছা যেহেতু আমরা আর একজন প্লেয়ার আছে বাদ আছে, বুঝাইন পারবা তুমি?
হ্যাঁ।
সাহস নাও তাহলে, সাহস নাও, সাহস কিভাবে না দেই। হ্যাঁ হ্যাঁ কি করছি? ওটা লাগবে কিন্তু। রেডি? দৌড় দৌড় না। হ্যাঁ হ্যাঁ তোর টাইম কিন্তু স্টার্ট। হাত দাও হাত দাও হাত দাও। সেই রকম সেই রকম হুসাইন কিন্তু উড়ে গেছে গায়ে একদম সেই রকম। হ্যাঁ হ্যাঁ সেই রকম সেই রকম। আচ্ছা কি করে উঠলো তুমি? এই এবার কি বাকরা দেখছেন? দেন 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 ক্যামেরাম্যান দেন, দেই দেই দেখি বাকরা উঠছো, দেখাই দাও। এই দেখেন, এই যে ক্যামেরাটা দেয় দেখছেন? এই উঠো, আর অল্প উঠেছে, অল্প উঠো। হ্যাঁ উঠো উঠো, দেখছেন? আর ওটা তাহলে যে তুমি তো কি
তাসিতি
হাসি চাও কে ফাঁস কে বগলে তুমি এই বেলুন ফাটালি ফাঁস উঠে রে।
হুম
হ্যাঁ তাহলে হাত তালটা হচ্ছে না মনে রাখছো সবাই। হ্যাঁ তুমি সাইডে করো। রেডি? নাম কি তোমার?
মাহমুদ।
সুলতান মাহমুদ।
মাহমুদ।
নেই একটু সাহস নিয়েছে, কিভাবে সাহস নেয়?
ইয়া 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 ইয়া।
হ্যাঁ ইয়া ইয়া হ্যাঁ ইয়া ওটা থাকবো। রেডি? সেই রকম ওটা রাখবে কিন্তু। হাতে তো সবাই সুলতান মাহমুদের জন্য সবাই একটা হাত তোলে। হ্যাঁ দেখা যাক দেখা যাক।
Two, two.
হ্যাঁ ওটা রাখবে কিন্তু। হ্যাঁ আরেকটা জোরে হাত তোলে।